ও তো এখন আমরা আছি সোনাঝুরি হাটে, আর এখন সব মানে আমরা এখন তোমাদের দেখাবো যে কি কি পাওয়া যাচ্ছে আর কি কি আছে। তো এখানে একটা ভালো দোকান পেয়েছি, আর ওখান থেকে এই জামাটা আমার খুব পছন্দ হয়েছে।
কচি কাচাদের স্কুলের ছুটি পড়ে গেছে, এবার ঘুরতে যাওয়ার পালা। যদি মনে করেন উইকেন্ডে একদিন তারাপীঠ আর একদিন শান্তিনিকেতন ঘুরবেন, তাহলে কিন্তু অতি অবশ্যই সোনাঝুরির হাট মিস করা চলবে না। সোনাঝুরি নামটাই যেন মায়াময়। শান্তিনিকেতনের এই বিখ্যাত হাটের পেছনে লুকিয়ে আছে এক অবিশ্বাস্য ইতিহাস। জানেন কি, এই হাটে শুরু করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। হ্যাঁ, কবিগুরু চেয়েছিলেন স্থানীয় শিল্পীদের হস্তশিল্প যেন শহুরে বাজারে পৌঁছায়। আর আজ সোনাঝুরির হাট শুধু একটা হাট নয়, এটি বাংলার সংস্কৃতি, শিল্প আর স্বাদের জীবন্ত মিউজিয়াম। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি এই ঐতিহাসিক হাটের ভিড়ে। দেখব কেমন আছেন আজকের শিল্পীরা, কিভাবে বেঁচে আছে রবীন্দ্রনাথের স্বপ্ন। চলুন শুরু করা যাক। সোনাঝুরির হাটের জন্ম উনিশশো কুড়ি সাল নাগাদ। রবীন্দ্রনাথ ঠাকুর এখানে স্থানীয় সাঁওতালি ও বাঙালি শিল্পীদের জন্য একটি প্ল্যাটফর্ম তৈরি করতে চেয়েছিলেন, যেখানে তারা নিজেদের হস্তশিল্প সরাসরি বিক্রি করতে পারবে। নাম নাম সোনাঝুরি এসেছে সোনা এবং ঝুড়ি থেকে, যেন হাটের প্রতিটি জিনিস সোনার মতোই মূল্যবান। দেখুন চারিপাশে তাল পাতার ছাউনি, মাটির ঘর, সবই প্রকৃতির সাথে বন্ধুত্বপূর্ণ। রবীন্দ্রনাথ চেয়েছিলেন পরিবেশ বান্ধব এই হাট আজও তা অক্ষুণ্ণ।
এখানে পাবেন নানান রকমের খাওয়া দাওয়া। স্পেশালি আপনি যদি খাদ্য রসিক হন তাহলে আপনার এই হাট খুবই পছন্দ হবে। দেখুন, এই শিল্পী কাঠ কেটে তৈরি করেছে বাঘ হরিণের মূর্তি। এগুলো শুধু খেলনা নয়, এগুলো সংস্কৃতির আখ্যা। কেমন লাগলো এই সোনাঝুরির যাত্রা কমেন্টে লিখুন, আর অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণ ভালো থাকবেন।